আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা সমাধান করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় না তৃতীয় অধ্যায় পূর্ণসংখ্যা। পূর্ণসংখ্যা এই অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক দুই পৃষ্ঠা কত? উনসত্তর পৃষ্ঠার এক নং প্রশ্নের সমাধান করব। ষষ্ঠ শ্রেণী, তাই না? ষষ্ঠ শ্রেণীর কোন বই? গণিত বই। গণিত বইয়ের অধ্যায় কত? তৃতীয় অধ্যায় পূর্ণসংখ্যা, তৃতীয় অধ্যায় নাম কি? পূর্ণসংখ্যা, তাই না? পূর্ণসংখ্যা। হ্যাঁ, পূর্ণসংখ্যার অনুশীলনী কত? তিন দশমিক দুই। অনুশীলনী অনুশীলনী কত? তিন দশমিক দুই। তিন দশমিক দুই এর এক নং প্রশ্নের সমাধান। এক নং প্রশ্ন কি বলছে? সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তো যোগফল কার? নয় plus minus six, nine plus minus সিক্সের কি যোগফল নির্ণয় করবো। এটা কিসের সাহায্যে? সংখ্যা রেখা ব্যবহার করে হ্যাঁ যোগফল নির্ণয় করবো। সংখ্যা রেখা ব্যবহার করে, হ্যাঁ তাহলে সংখ্যা রেখা, একটি সংখ্যা রেখা আমরা আঁকি। এই যে এটা, এটার নাম কি? রেখা। এটার নাম কি? রেখা। এটা কি? একটি রেখা। তাহলে এখানে জিরো বিন্দু, এটা কি মূল পয়েন্ট? জিরো থেকে শুরু করলাম আমরা। ডান পাশে কি যাবে? ডান পাশে কি ধনাত্মকগুলো যাবে, plus one two three four five six seven eight nine ten eleven twelve thirteen, এইভাবে যাবে, তাই না? এদিকে আসবে Minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten, minus eleven, twelve, thirteen, এইভাবে, তাই না? ডান পাশে কি প্লাসগুলো, বাম পাশে মাইনাসগুলো। তাহলে কি আমরা one two three four five six seven eight nine ten eleven twelve চাইলে আমরা লিখতে পারো। এ পাশে কি minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten, minus eleven, এইভাবে, তাই না?
নয়
তো প্রথমে কি আছে আমাদের এখানে? কি আছে?
নয় যোগ
প্লাস নাইন, নাইন, নাইনটা কি প্লাস না মাইনাস? এই নাইনটা প্লাসের না মাইনাসের?
প্লাস
প্লাসের। তো আমরা দেখব কি এখান থেকে দেখব জিরো বিন্দু থেকে শুরু হবে না? তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো প্লাস নাইন গোল পর্যন্ত যাইবে না, নাইন গোল পর্যন্ত গেল। তারপর আবার কি আছে?
Minus six
minus six, তারপর আবার কি আছে?
minus six
minus six. তাহলে আমাদের আবার রিটার্ন আসতে হবে বিপরীত সাইড দিকে,
minus eight
lower সাইডে কীভাবে কবার আসতে হবে?
ছয়
হ্যাঁ, ছয় ছয়বার অতিক্রম করতে হবে। তাহলে এখান থেকে আসলে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আসবে না,
তিন
তাই না? এক গড় দুই গড় তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, কতটুকু আসবে তো? এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ফোর পর্যন্ত আসবে, প্লাস ফোর। তাহলে আমাদের রয়ে গেল কতটুকু? অবশিষ্ট রয়ে গেল কতটুকু? এতটুকু না, এতটুকু।
তিন
তো এটাই হচ্ছে আমাদের আনসার ইয়ের মাধ্যমে, আয়ত সংখ্যা রেখার মাধ্যমে। তখন আমরা লিখতে পারি সংখ্যা সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে, কোন বিন্দু থেকে?
জিরো
সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে প্রথমে কোন নয় ঘর অতিক্রম করি, কোন পাশে? সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে প্রথমে ডান দিকে, কোন দিকে?
ডান দিকে
ডান দিকে গেছি না, ডান দিকে কয় ঘর অতিক্রম করি?
তিন
নয় ঘর কি করি অতিক্রম করে অতিক্রম করে কোথায় পৌঁছি?
অতিক্রম
কোথায় পৌঁছি? নাইন বিন্দুতে পৌঁছছি। হুম, নাইন বিন্দুতে বিন্দুতে পৌঁছি। আবার নাইন বিন্দু থেকে নাইন বিন্দু থেকে কোন দিকে আমরা অতিক্রম করছি? নাইন বিন্দু থেকে আবার ডান পাশে গেছি না, বাম পাশ থেকে আস দিয়ে আসছি।
বাম পাশে
হ্যাঁ, তা আবার নাইন বিন্দু থেকে কি বাম পাশে, আবার নাইন বিন্দু থেকে বাম পাশে কয়বার কয়বার অতিক্রম করি? বাম পাশে ছয় ঘর অতিক্রম করি। তাহলে কি, সুতরাং কি নাইন ও কি নাইন ও মাইনাস সিক্স এর যোগফল হবে যোগফল হবে কত? Nine plus minus six equal কত? প্লাস মাইনাসে মাইনাস নয়টা ছয় গেলে কত থাকবে? থ্রি না? আমাদের তিন ঘর আছে না, এক ঘর দুই ঘর তিন ঘর, এটা হচ্ছে আমাদের আনসার। তারপর খ নম্বর কি বলছে পড়ো তো, খ নম্বরটা পড়ো, মুছে ফেলতেছি। খ নম্বর
সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফল নির্ণয় করো।
হুম কি বলছে?
সংখ্যা রেখা নির্ণয় করে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফল নির্ণয় করো।
সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফল নির্ণয় করো। হ্যাঁ, এটা তো অক্ষতীয় ছিল। খ নম্বর কি বলছে? Five plus minus eleven, five plus minus eleven, five plus minus eleven. তো সংখ্যা রেখা প্রথমে একবারে মাঝখানে কি দিব? জিরো বিন্দু, তাই না? তো one two three four five six seven eight nine ten eleven twelve thirteen দিতে পারি। আর one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen কীভাবে দিব। তাহলে এখানে হচ্ছে কি one two three four five six seven eight nine ten eleven twelve, তাই না? এদিকে minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten minus eleven minus twelve minus thirteen এইভাবে, তাই না? তো প্রথমে কি আছে?
ফাইভ
প্লাস ফাইভ, ফাইভটা প্লাস না? আমরা পাঁচ ঘর ডান পাশ দিয়ে অতিক্রম করবো না বাম পাশ দিয়ে?
ডান পাশে
হুম, ডান পাশে কয়বার অতিক্রম করবো?
পাঁচ
এখান থেকে এক দুই, এইখানে পাঁচ না, ডান পাশে পাঁচ ধাপ অতিক্রম করব। তারপর আবার কি আছে? মাইনাসের
মাইনাস ইলেভেন
ইলেভেন, তাহলে কোন পাশে যাইব?
বাম পাশে
বাম পাশে। বাম পাশে কোন কোন ঘর থেকে বাম পাশে যাইব?
জিরো
আমরা এখন আছি কোথায়? আমরা ছিলাম প্রথমে জিরো বিন্দুতে, চলে গেছি ফাইভ প্লাস ফাইভে।
ফাইভ
আমরা এখন বর্তমানে কোথায় আছি?
প্লাস ফাইভ
তো প্লাস ফাইভে বা নিচের দিকে বা মাইনাসের দিকে এগারো ঘর, মানে বিপরীত সাইডে এগারো ঘর আসতে হবে। মাইনাস মানে তো বিপরীত। আমরা আছি এখানে, দেখুন তো এখানে হইলে এখান থেকে আসলে এক ঘর দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এতটুকু আসতে হবে না আমাদের? হ্যাঁ, কতটুকু ছিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এতটুকু আসতে হবে না? বুঝতে পারছো? আমরা ছিলাম জিরো বিন্দুতে, প্রথমে কিন্তু কোথায় ছিলাম? তো প্লাস ফাইভ থাকায় আমরা ডান পাশে প্লাসের দিকে পাঁচ ধাপ অতিক্রম করে প্লাস ফাইভে পৌঁছেছি, কীভাবে লিখতে হবে। তারপর আমরা তো যেহেতু এখন প্লাস ফাইভে আছি, আবার মাইনাস ইলেভেন, তাহলে তাহলে বিপরীত সাইডে এগারো করে আসবে না, বিপরীত সাইডে আমরা আবার ইলেভেন করে আসছি। তাহলে এক ঘর দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে আমরা কোথায় পৌঁছেছি এসে? মাইনাস সিক্সে, সিক্সে, তাই না? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ওকে, তাহলে আমাদের এখন আমরা কোথায় আছি? ছিলাম জিরো বিন্দুতে, প্লাস ফাইভ পাঁচ করে ডান পাশে দিয়ে গেছি, আবার মাইনাস বিপরীত সাইডে এগারো করে আসছি। তখন আমরা এখন এখানে এখানে আসি না, অবস্থান করছি না, তো তাহলে আবার আমাদের গন্তব্য যাইতে হইবে না ফিরে।
minus
তাহলে এখান থেকে এখানে ফিরে গেলে আমাদের এটাই তো আনসার, তাই না? কত করে দিতে হবে অতিক্রম করে? এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় করে দিতে হবে না অতিক্রম করে, তাহলে আমাদের আনসারটা কত বা বের হবে?
ছয়
ছয়। তো ছয়টা কি প্লাস সাইডে না মাইনাসের সাইডে?
মাইনাস
তাহলে আমাদের আনসারটাও কি বা বের হবে? মাইনাস সিক্স বের হবে। সংখ্যা রেখার সংখ্যা রেখার প্রথমে কি লিখব? প্রথমে সংখ্যা রেখার প্রথমে জিরো বিন্দু থেকে কি লিখব?
জিরো
জিরো বিন্দু থেকে প্রথমে জিরো বিন্দু থেকে সংখ্যা রেখার ডান পাশে, কোন পাশে?
মাইনাস ডান পাশে প্লাস ফাইভ
ডান পাশে কয় ঘর অতিক্রম করব?
পাঁচ
ডান পাশে ফাইভ ধাপ লিখতে পারি, ঘরও লিখতে পারি। ফাইভ ধাপ অতিক্রম করে কোথায় পৌঁছি? সেভেন বিন্দুতে, সরি ফাইভ বিন্দুতে।
মাইনাস
কোন বিন্দুতে পৌঁছি?
ফাইভ বিন্দুতে
ফাইভ বিন্দুতে পৌঁছি, ফাইভ বিন্দুতে পৌঁছি, তাই না? তারপর ফাইভ বিন্দুতে পৌঁছে কি করছি? তারপর
মাইনাস
তারপর ফাইভ বিন্দু থেকে থেকে তার বাম পাশে, তার কোন পাশে? তার বাম পাশে কয় ঘর অতিক্রম করি? এলিভেন, ইলেভেন ঘর বা ইলেভেন ধাপ অতিক্রম করি, ইলেভেন ধাপ অতিক্রম করি এবং কোথায় পৌঁছি? এবং
মাইনাস সিক্স
এবং মাইনাস
six
minus six বিন্দুতে পৌঁছি, তাই না? পৌঁছি। অতএব অতএব কি ফাইভ ও মাইনাস ইলেভেন এর যোগফল হবে যোগফল হবে যোগফল হবে কত? যোগফল হবে five plus minus eleven equal five plus মাইনাসে মাইনাস, তো ফাইভ আর থেকে মাইনাস ইলেভেন করলে কি হবে?
eleven
সিক্স হবে না? Minus six. দেখো তো আমরা বলছিলাম না মাইনাস সিক্স বাম পাশে ছয় করা আছে, উত্তর কত বার হবে বলছিলাম আমরা, বাহির হয়েছে না?
minus six
তাহলে করতে পারবো না এখন। ফ্যানটা চালাতো একটু, ফ্যানটা আসো তাহলে মাথার সমস্যা হবে, মাথার কি সমস্যা করে। এখন এখন কোনটি করবো? খ নাম্বার, তাই না? গ নাম্বার। গ নাম্বারে কি লিখছি? Minus one plus minus seven, minus one
Plus seven.
plus minus seven. তাহলে প্রথমে দুই বিন্দু, one two three four five six seven, তাই না? One two three four five six seven eight nine. তো one two three four five six seven eight, minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine. তাহলে প্রথমে কি আছে? Minus one. তাহলে আমরা এক ঘর কোন সাইডে অতিক্রম করবো?
Minus one plus minus
এক ঘর
nine.
Minus one, বাম পাশে আমরা একবার আসবো।
বাম
আমরা এখন জিরো বিন্দুতে আসি না বর্তমানে, আমরা বাম পাশে একবার আসলাম। তাহলে আমরা এখন কোথায় অবস্থান করতেছি? জিরো বিন্দু থেকে মাইনাস ওয়ানে এসে গেছি একবার। মান প্লাস ওয়ান হলে ডান পাশে দিতাম, কিন্তু মাইনাস ওয়ান তাই বাম পাশে আসছি। এখন আমরা কোথায় অবস্থান করতেছি? মাইনাস ওয়ানে। এখন আবার হচ্ছে মাইনাস সেভেন। তাহলে আবার কোন সাইডে দিয়ে আসবো? আবার বাম পাশে দিয়ে অতিক্রম করব। কোন ঘর থেকে এখন আমরা সেভেনের জন্য গণবো?
ওয়ান
আমরা মাইনাস ওয়ানে আছি না, তো এখান থেকে গণবো।
মাইনাস ওয়ান থেকে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা এতটুকু আসবো, তাই না? আমরা আছি বর্তমানে মাইনাস ওয়ান। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা পৌঁছেছি কোথায়? মাইনাস এইটে। তো আমরা যে যেখানে যাই না কেন সব সবার শেষে আমরা সবাই কি যার যার গন্তব্যে আসতে হয় না? আমরা সারাদিন কাজ করি, অফিসে থাকি, স্কুলে, হ্যাঁ স্কুল মাদ্রাসায় থাকি, কিন্তু দিন শেষে আমরা কোথায় চলে আসি? আবার সবার বাড়িতে চলে আসি না? আমরা যে যে দিকে যাই না কেন আবার কোথায় চলে আসতে হবে?
গন্তব্যে চলে আসতে হবে। এটা হচ্ছে আমাদের গন্তব্য, জিরো বিন্দু আমাদের গন্তব্য না। তো আমরা দেখো তো জিরো বিন্দু থেকে মাইনাস এইট পর্যন্ত, এটা আমাদের আনসার না? কত পাইছি আমরা আনসার? মাইনাস দিকে এই আট গড়, এইট গড়।
Minus eight
তাহলে আমরা এখানে যখন আমরা অ্যাকাউন্টটা করবো নিচে, তো আনসারটা কত পাবো? মাইনাস এইটই পাইব। তো সংখ্যার প্রথমে প্রথমে সংখ্যা রেখার বাম পাশে কয় ঘর?
eight
এক ধাপ অতিক্রম করি এবং কোথায় পৌঁছি? মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছি, তাই না? তারপর হ্যাঁ মাইনাস ওয়ান বিন্দু থেকে থেকে আবার আবার কি মাইনাস ওয়ান বিন্দু থেকে আবার কোন পাশে? বাম পাশে তো।
পাশে eight minus
minus one বিন্দু থেকে আবার মাইনাস ওয়ান বিন্দু থেকে আবার বাম পাশে কয় ঘর?
minus eight
seven ঘর, সেভেন ঘর অতিক্রম করে কোথায় পৌঁছি?
minus eight
minus eight বিন্দুতে পৌঁছি, তাই না? তাহলে মাইনাস ওয়ান ও মাইনাস সেভেন এর কি যোগফল, এর কি যোগফল হবে
minus eight
minus one plus minus seven, এখানে আছে মাইনাস ওয়ান আর প্লাসে মাইনাসে minus seven, minus seven minus one total কত? মাইনাস এইট না? এই দেখো তো আমি বলছিলাম না মাইনাস এইট আনসার বাইর হবে, এটা হচ্ছে আমাদের মাইনাস এইট, বুঝতে পারছো না? একটা রয়েছে দুটো এখন না নষ্ট হয়ে যাবে। কোন নম্বর কি বলছে? Minus five plus ten, minus five plus
Ten.
হইলে সংখ্যা রেখায় জিরো বিন্দু one two three four five six seven eight nine ten, আবার one two three four five six seven eight nine ten eleven twelve যাইতে পারবো চাইলে। আচ্ছা, one two three four five six seven eight nine ten eleven twelve, minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten minus eleven. আচ্ছা, তাহলে আমরা কি প্রথমে কি আছে,
Minus five.
তাহলে আমরা কোন পাশে অতিক্রম করব?
Minus five.
আমরা এখন কোথায় আছি বর্তমানে?
Zero.
Zero বিন্দুতে। তো মাইনাস ফাইভ হলে আমরা কোন দিকে অতিক্রম করব?
One
কয়বার?
Five.
বাম দিকে পাঁচবার অতিক্রম করলাম। তারপর আবার কি আছে? প্লাস টেন, তাহলে আমরা কোন পাশে অতিক্রম করব? দশ ঘর।
Nine.
কোথায় থেকে?
Minus five.
minus five থেকে।
Minus
অনেকে ভাবতে পারে জিরো বিন্দু থেকে, না, আমরা তো বর্তমানে এখানে আছি।
minus five.
তো মাইনাস ফাইভ থেকে কি
Plus five.
না, মাইনাস ফাইভ থেকে দশ ঘর ডান দিকে অতিক্রম করবো, হ্যাঁ প্লাস ফাইভে যাইব, ঠিক আছে। তো দশ ঘর কোন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে প্লাস ফাইভে আসলাম না? হ্যাঁ সাব্বাস। তাহলে আমাদের এখন আমরা কোথায় আছি, অবস্থান করছি? প্লাস ফাইভ আছি।
Minus plus five.
তাহলে আমাদের কি আর কোথায় যাওয়ার কোনো প্রয়োজন, কোনো ইয়ে আছে, প্ল্যান আছে আর কোথায় যাওয়ার?
Zero.
হ্যাঁ, আর কোথাও মানে কোনো যাওয়ার প্ল্যান আছে? তুমি বাসা থেকে প্লেন নিয়ে বাইরে হইছো, হ্যাঁ স্কুলে যাইবা, তারপর প্রাইভেটে যাইবা, তারপর মার্কেটে যাইবা, তারপর দিন শেষে কোথায় ফিরে আসবা? বাড়িতে। তো এখানে প্রথমে মাইনাস ফাইভ বাম দিকে, তারপর প্লাস ফাইভ ডান দিকে অতিক্রম করছে, আর কোথাও যাওয়ার প্ল্যান আছে? তো দিন শেষে শেষে বাড়িতে ফিরে আসতে হবে না? তাহলে আমাদের কয় ঘর অতিক্রম করে বাড়িতে আসতে হবে?
Plus
পাঁচ ঘর। তাহলে প্লাস ফাইভ না, পাঁচ থেকে পাঁচ ঘর আছে, তাহলে এটাই আমাদের আনসার বাইর হবে। প্রথমে সংখ্যা রেখার কোন দিকে? বাম দিকে দিকে কয় ঘর? ডান দিকে বাম দিকে পাঁচ ধাপ অতিক্রম করে করে কোথায় পৌঁছি? মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছি। অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছি। তারপর কি মাইনাস ফাইভ বিন্দু থেকে মাইনাস ফাইভ
থেকে
বিন্দু থেকে
plus five
minus five বিন্দু থেকে ডান দিকে ডান দিকে কয় ঘর?
five
এক দশ ঘর বা দশ ধাপ অতিক্রম করে কোথায় পৌঁছি?
plus five
plus five বিন্দুতে বিন্দুতে পৌঁছি। তাহলে মাইনাস ফাইভ ও টেন এর কি যোগফল হবে যোগফল হবে minus five plus ten equal to কত?
plus ten.
যদি ক্যালকুলেটর তুমি মাইনাস ফাইভ লেখো, minus five plus ten type করো, তাহলে কত আসবে আনসার? ফাইভ আসবে। অর্থাৎ তোমার কাছে ধনাত্মক আছে দশ, দশ টাকা আছে, পাঁচ টাকা তুমি মাইনাস করে খরচ করে ফেলছো, তাহলে কত রইল? আমাদের ধনাত্মক দিকে পাঁচ ঘর ছিল না, আনসার পাইছি ফাইভ। তো আজ এই পর্যন্ত আমরা তিন দশমিক দুইয়ের এক নম্বরের সবগুলো সমাধান করে ফেললাম, তাই না? আনসার তো প্রয়োজন নেই।